আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। পাকিস্তানি ড্রেসের নিউ শিপমেন্ট নিয়ে একবারে প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে দামি দামি গর্জিয়াস একবারে এক্সক্লুসিভ বেটার ড্রেস। এই যে পাকিস্তানি ড্রেসগুলো, যেগুলো খানদানি পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের একবারে প্রিমিয়াম ড্রেস, যেটা আগামীকাল ফ্রাইডেতে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1800 টাকায়। শুধুমাত্র পাকিস্তানি শোরুমে আসলে পেয়ে যাবেন। আর অনলাইনে পারচেস করে নেবেন খুবই ইউনিক, খুবই স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেস মাত্র 1800 টাকায়। পাকিস্তানি এত সুন্দর, এত গর্জিয়াস, এত খানদানি ড্রেস, এত রিজনেবল প্রাইজে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। কাজগুলো দেখেন না, সম্পূর্ণ পেটানো প্রিমিয়াম কাশ্মীর সুতোর উপরে কাজ করা। প্যান্টটা কিন্তু সে লেভেলের জোস, এবং এটা হলো ব্যাক পার্ট প্লাস স্লিভস। দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, একবার প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর, যেটা রয়েছে চারপাশ একবার কুশি কাটার টার্সেল করা পেয়ে যাচ্ছেন। আর এই যে খানদানি প্রিমিয়াম পাকিস্তানি এত দামি দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত জোস, এত গ্যাটাফুল, এত বেটার ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল অফার প্রাইজে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা প্রয়োজন ঝটপট করে আপনারা অনলাইনে পারচেস করেন। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এই ড্রেসটার কালারটা দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, প্রিমিয়াম রেওয়াত ব্র্যান্ডের এই যে ভাইরাল ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকায়। অনলাইনে পারচেস প্লাস অফলাইনে শোরুমে এসে পেয়ে যাবেন, একমাত্র পাকিস্তানি শোরুমে আসলে পেয়ে যাবেন। এটা হলো প্যান্ট, এটা স্লিভস, ব্যাক পার্ট। দোপাট্টা দেখেন তো কত সুন্দর, মাশাআল্লাহ কত জোস একটা দোপাট্টা। আর এত দামি ড্রেস, এত ভালো মানের ড্রেসগুলো এত রিজনেবল প্রাইজে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। ঝটপট করে অনলাইনে পারচেস করেন, আগামীকাল কিন্তু ফ্রাইডে, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। আর এটার যে দোপাট্টাটা দেখেন, প্রিমিয়াম লাক্সারির উপরে দোপাট্টা, আর এগুলো খুবই ভালো মানের, খুবই সুন্দর ক্লাসিক এই অরিজিনাল পাকিস্তানি রেওয়াজ ব্র্যান্ডের ভলিউম 1+2 মাত্র 1800। এটা প্যান্টটা আবার খুব সুন্দর একটা আলাদা প্যাসেজ পেয়ে যাচ্ছেন। এটা দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। এত ভালো মানের ড্রেস এত সস্তায় কিভাবে সম্ভব? তো আমি আবারও বলছি, যেহেতু এখন ভাইরাল প্লাস যারা একটু ইউনিক ক্লাসিক ড্রেস, যে ভালো মানের ড্রেস আমি সস্তায় নিব, তো অবশ্যই এই ড্রেসগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন। ওরে সর্বনাশ, এটা হলো প্যান্টের প্যাসেজ, দোপাট্টা দেখেন না কত ভালো মানের ড্রেসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 1800 টাকায়, 1800 টাকায় পাকিস্তানি ড্রেসের মেলা চলে আসছে। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন আমাদের পাকিস্তানি শোরুমে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।